ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, মাবুদ মাওলা আল্লাহ, তোমার এক বান্দার শিক্ষা ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়া ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, ইস্তেগফার, দুরূদ শরীফ যাহা কিছু পড়লাম, আল্লাহ যদি কোথায় ভুল ত্রুটি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। যতটুকু সওয়াব যতটুকু সওয়াবকে লক্ষ কোটি গুণে বাড়াইয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারিয়ার সওয়াবটুকু পৌঁছায়া দাও। আল্লাহ, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত মাবুদ, প্রত্যেকের রূহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায়া দাও। আল্লাহ, এই মজলিসের মধ্যে আমরা হাত উত্তোলন করে আমিন আমিন শব্দ উচ্চারণ করছি গো মালিক। আল্লাহ, কারো আব্বা নাই, কারো জনম দুঃখিনী মা অন্ধকার কবরে ঘুমায়, প্রত্যেকের কবরের আযাব তুমি চিরতরে মাফ করে জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ, বিশেষ করে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মাওলা দোয়ার আয়োজন করেছে, আল্লাহ তুমি তাদের মনে নেক মাকাসাদগুলো পূরণ করিয়া দাও। আল্লাহ, খোরশেদ ভাই যে প্রার্থী হিসেবে মনোনীত হয়েছে মাওলা, যে প্রার্থী হিসেবে যে নিয়ত করেছে প্রত্যেকেই মাওলা সেই প্রার্থীকে জয়যুক্ত করিয়া নেক হায়াত দান করিয়া মানুষের সেবা যত্ন করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আর একজনের ছেলে অসুস্থ মাওলা, তাকে শিফা আজেলা কামেলা নসিব করো। আল্লাহ, দিনের পথে চলা অত্যন্ত সহজ করিয়া দাও। আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, যে সমস্ত ভাইরা একত্রিত হয়ে আমিন আমিন শব্দ উচ্চারণ করছে, আল্লাহ, প্রত্যেকের মনে নেক মাকাসাদগুলো পূরণ করিয়া দাও। আল্লাহ, যার যে সমস্যা আছে তুমি সমস্যার সমাধান করিয়া দাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমাদের সকলকে চলবার তৌফিক দাও। আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে দিনের ভয় পয়দা করিয়া দাও, দিনের পথে অত্যন্ত চলা সহজ করিয়া দাও। আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমাদের সকলকে চলবার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূরে আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ইয়া রাব্বাল আলামিন, মাবুদ মাওলা, যতদিন দুনিয়ায় জীবিত রাখো মুসলমান হিসাবে দিনের কাজ যেন করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।